আমি মনে করি শুধু সোহাগের বাবা শহীদুলের পুত্রবধূ তা নয়, এই পাঁচ হাজার গ্রামের এত বড় বড় প্রতিটা পরিবারের গ্রামের পরিবারের সে পুত্রবধূ। এই লামিছার চোখে যদি জল আসে, প্রতিটা পরিবারের জল আমি দেখতে চাই। ভাষা হারিয়ে ফেলি কখন? আনন্দে চোখে পানি চলে আসে যে এই দেড় বছরে, এই দেড় মাসে যে আমরা আন্দোলন করেছি, আমি কি জেলে থাকতে পারতাম না এতদিন? থাকি নাই আপনাদের দোয়া, আপনাদের সাপোর্টে, প্রবাসী ভাইদের সাপোর্টে, সাংবাদিকদের যে একটা জোর ছিল, তারা সাহস পায় নাই যে ফরিদের নামে মামলা করি, আতোয়ার নামে মামলা করি, খুরশেদের নামে মামলা করি। এটা যদি আর তারা যদি আরেকটু চেষ্টা করতো যে এই চারটা লোকের নামে যদি একটা মামলা দেওয়া দিত, আমাদের যদি এলাকা ছাড়া হইতো, তাহলে শুধু সোহাগ নয়, পুরো পরিবার ধ্বংস হয়ে যেত, আমাদের চোখের পানি পড়তো, কিন্তু আমরা কিছুই করতে পারতাম না। সেই সাংবাদিক ভাইদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই সোহাগের কারামুক্তির বিষয়টা এত সুন্দর করে সহজ করে আমাদের মাঝে নিয়ে আসছেন। সেই সাথে আমি কিছু কথা বলবো, একটু লং টাইম হতে পারে, আমি সময় চাই নিচ্ছি। যে সাংবাদিক ভাইদের নিকট আমি একটি অনুরোধ রাখবো। আজকে আঠাশ তারিখ, উনত্রিশ তিরিশ, আর এই মাসের আর দুইটা দিন আছে, তাই না? সোহাগ জেলে গেছে, জেল থেকে মুক্তি পাইছে। আমরা অনেক সংগ্রাম করতেছি, অনেক কষ্ট করেছি, আমি না শুধু, কিন্তু পুরো টিম, আমাদের আতোয়ার ভাই, খুরশেদ ভাই এবং আলমগীর ভাই সহ আমরা পুরা টিম যে যুদ্ধ করেছি, এটা সব মনে হয় আমার জীবনে কোথাও আমি দেখি নাই। কিন্তু কেমন যেন আস্তে আস্তে আকাশ চুম্বি আমরা হয়ে গেলাম এই আন্দোলনের ইয়ে। তো সেখান থেকে আমাদের ওনাদের সকলের সহযোগিতায় আমাদের সোহাগের কারামুক্তি হয়েছে। লামিছা তার স্বামীকে ফেরত পেয়েছে, সোহাগ তার স্ত্রীকে ফেরত পেয়েছে। এখন আজকে এই বরণ অনুষ্ঠানের মাধ্যমে আমাদের লামিছা এখন আর শুধু লুমানের মেয়ে নয়, শুধুমাত্র গোসাইবাড়ি কুমুল্লির মেয়ে নয়, সে এই গ্রামের পুত্রবধূ। আমি মনে করি শুধু সোহাগের বাবা শহীদুলের পুত্রবধূ তা নয়, এই পাঁচ হাজার গ্রামের এত বড় বড় প্রতিটা পরিবারের গ্রামের পরিবারের সে পুত্রবধূ। এই লামিছার চোখে যদি জল আসে, প্রতিটা পরিবারের জল আমি দেখতে চাই। এই লামিছা যদি না খেয়ে থাকে, কোনো কষ্টে থাকে, প্রতিটা পরিবারের কষ্ট, প্রতিটা সাংবাদিকের কষ্ট, আজকে যে মানবাধিকার বাস্তবায়ন কমিটির অতিথি আসলো তাদের কষ্ট, সকলের চোখের পানি থাকবে যদি এটা না হয়।
শুধু তাই নয়, আমি লামিসাকে অনুরোধ করব, তুমি এই গ্রামের আজকে থেকে একটি সহজ সরল সাধারণ একটা ছেলের বউ, তোমাকে এই বউ হিসাবে দেখতে চাই। তুমি এই সোহাগ এর বাড়িতে এই শহীদুলের ছেলের বউ হিসেবে এই গ্রামের সবার যে একটা ভূমিকা ছিল, তোমার আচার ব্যবহারের মাধ্যমে যেন সেইটা তুমি ঋণ শোধ করতে পারবে না, কিছুটা যেন হয়, সেরকম একটা আদর্শ বউ হিসেবে তোমার দেখতে চাই।